শব্দ শুনে বাইকের সমস্যা বুঝে তারপর এভাবে মেরামত করেন অন্ধ মোটরসাইকেল মেকানিক হোসেন আলী। পিরোজপুরের মঠবাড়িয়াপুর শহরের কে এম লতিফ সুপারমার্কেটে ছোট্ট একটি ভাড়া দোকানে মেকানিকের কাজ করেন তিনি। চোখে না দেখেও তার এই কাজ দেখে অবাক হন অনেকেই। জানা যায়, প্রায় দশ বছর আগে ব্রেইন স্ট্রোকের পর চোখের সমস্যা দেখা দেয়। এর চিকিৎসার অবহেলায় অন্ধত্ব বরণ করেন তিনি। তবে পঞ্চাশ বছর বয়সে দমে যাননি। অদম্য ইচ্ছাশক্তি দিয়ে প্রতিবন্ধকতাকে হার মানানোর প্রমাণ দিয়েছেন হোসেন আলী। ভাইয়ের দোকানে নয় বছর বয়সে হাতেখড়ি হয় মোটরসাইকেল ও জেনারেটর মেরামতের। এরপর আস্তে আস্তে রপ্ত করেন মোটর মেকানিকের কাজ। শব্দ শুনে সমস্যাগুলো বুঝতে পারেন তিনি, সেভাবে মেরামতের কাজ করেন। কিন্তু জীবনের এই পড়ন্ত বেলায় সহায়তার আশা করছেন অদম্য হোসেন আলী। জীবনযুদ্ধে হোসেন আলী যেন রিয়েল হিরো। দৃষ্টি হারানোর পরেও এতদিনে কারো অনুদান কিংবা সাহায্যের প্রয়োজন হয়নি। তবে এখন আগের মতো আয় রোজগার নেই তার। দিনে পাঁচশো থেকে হাজার টাকা আয় করলেও কোনো দিনে খালি হাতেই ফিরতে হয় বাড়ি। বছরে দুবার চোখে ইঞ্জেকশন দিতে হয় তাকে, যেখানে খরচ হয় প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা। তবে এসবের ভিড়ে তিনি রেখেছেন একজন শিষ্য। স্থানীয় বাসিন্দারা হোসেন আলীর প্রচেষ্টা ও আত্মসম্মান বোধে খুশি। ভালোভাবে দক্ষতা ও বিশ্বাসের সাথে মোটরসাইকেল মেরামত করেন অনেকেই। তারা বলেন, হোসেন আলী চোখে না দেখলেও মোটরসাইকেলের কাজ এখনও নিখুঁতভাবে করতে পারেন। কিন্তু এই দক্ষতাকে স্থানীয়রা বিরল বলছেন। তবে দৃষ্টি প্রতিবন্ধী হোসেন আলীর প্রতি খেয়াল রেখেছেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা শফিকুল আলম। তিনি জানান, হোসেন আলীকে প্রতিবন্ধী ভাতায় অন্তর্ভুক্ত করা হয়েছে। তার কোনো সুযোগ সুবিধা প্রয়োজন হলে সমাজসেবা অধিদপ্তর তার পাশে থাকবে বলেও আশ্বাস দেন এই কর্মকর্তা। Mizan Talukdar, update T V.